এভরিথিং অফ payel চ্যানেলে সকলকে স্বাগত। তো চলে এসেছি অনেক দিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলা চিংড়ি মাছ, পাবদা মাছ এ সমস্ত নিয়ে আর কি কাকু এসছে। চিংড়িগুলো যদি বা জ্যান্ত ছিল, কাকু সেটাই বলছিল, বারবার আমাদের দেখানোর চেষ্টা করছিল যে চিংড়িগুলো একদম জ্যান্ত। দেখো তুলে তুলেও দেখাচ্ছে আমাদেরকে। এই কাকুটা আমাদেরকে প্রায় মাছ দিয়ে যায়, মাছটা কিন্তু ফ্রেশ থাকে। দেখো চিংড়ির পাগুলো নড়ছে, ভিডিওতে তোমরা বুঝতে পারছো না বলে আমি সামনে থেকে দেখাচ্ছি, জানি না বুঝতে পারলে কি কতটা। চিংড়িগুলো একদম জ্যান্ত, তো নেওয়ার জন্য বলছিল, কিন্তু যাই হোক আমাদের চিংড়ি আর নেওয়া হয়নি আর, যে মানে পাশে বাড়ি কাকিমা নিয়েছিল, কিন্তু জেঠিমা নিয়েছিল, কিন্তু আমরা নিইনি, কারণ বাবা অলরেডি সকালবেলা চিংড়ি নিয়ে চলে এসেছিলো। কিন্তু চিংড়িটা সত্যি কিন্তু খুব ভালো ছিল কাকুটার কাছে, যদি বাবা না নিয়ে আসতো তাহলে হয়তো আমরা নিতামই। আর পাবদাগুলো বেশ ফ্রেশ ছিল। এদিকে বাবা আবার চলে এসছে, চিংড়ি মাছগুলো মানে দেখতে এলো, মানে কীরকম বাজার থেকে কিনেছে, এখানে কত কী দাম বলছে সেগুলো জানতে এলো। এদিকে জেঠিমার বাগানে দেখো লাল গোলাপটা কি সুন্দর ফুটে রয়েছে সকালবেলা, দেখেই যেন মনটা ভালো হয়ে যায়। শীতকালে মানে এই জেঠিমার বাগানটা মানে দেখতে খুবই সুন্দর লাগে। কিছুদিন আগে ইয়ে দানা ফেলেছিল, মানে ওই ধনে পাতার দানা ফেলেছিল, এখন দেখছি গাছগুলো বেশ বেরিয়ে গেছে। এদিকে জেঠিমাদের বাড়িতে আবার কাজও হচ্ছে, দেখো প্লাস্টারের কাজ হচ্ছে। জেঠিমাদের বাড়িটা কমপ্লিট হওয়ার পরে বাড়িটা বেশ বড় দেখাচ্ছে। আর এই যে দেখো চন্দ্রমল্লিকা গাছ এখনও কুড়ি আসেনি, কিন্তু গাছটা বেশ তরতাজাভাবে সুন্দরভাবে হয়েছে। এই যে বললাম না ধনে পাতা গাছের দানা ফেলেছিল কিছুদিন আগে, দেখো কি সুন্দর কচি কচি ধনে পাতা বেরিয়েছে, একদম পরিষ্কার সুন্দরভাবে তরতাজাভাবে ধনে পাতাগুলো ছাড় ছাড়ভাবে সুন্দর হয়ে উঠেছে। আবার মাঝখানে মাঝখানে দেখো পালং শাক গাছ লাগানো। পাতা আমার প্রিয় সবজির মানে সবজির মধ্যেই ফেলা যায় যদি বা পাতা এটা তাও, কিন্তু এটা আর কি মানে আমার খুব মানে এসেনশিয়াল একটা মানে জিনিস মনে হয় রান্নার ক্ষেত্রে আমার মনে হয়। ধনে পাতা আর টমেটো, যে কোনো তরকারি সবজি বলো মাছ বলো, আমি তো মাংসতেও ধনে পাতা দিই লাস্টে, মানে ধনে পাতা টমেটো একটু দিলে যেন মানে তার টেস্টটাই আলাদা রকম হয়। বিশেষ করে জ্যান্ত মাছের ঝোলে ফুলকপি আলু দিয়ে করো বা কাঁচকলা আলু দিয়ে করো, বেশ একটু টমেটো ধনে পাতা দিলে খুব সুন্দর একটা লাগে আর কি। এদিকে দেখো বাবা বাজার করে নিয়ে চলে এসছে। তো এটা এই ভিডিওটা না অনেক আগের, মানে থার্টি ফার্স্ট নাইটের তোলা রেকর্ডিংটা আমি আজকে এডিট করে ছাড়ছি। ওই যে বললাম না আমাদের ঘরেও মাছ আনা হয়েছিল, তো সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এই মাছগুলো নিয়ে এসেছিলো, ওই ওই মাছগুলো থেকে সাইজে একটু ছোট, কিন্তু যাই হোক চিংড়ি থাকতে কি আর চিংড়ি আবার মানে নিতে ইচ্ছা করে বলো। তো এই যে এখানে চিংড়ি এনেছে, আরও অনেক কিছু মাছ এনেছে, বাটা মাছ নিয়ে এসছে, একটা প্লাস্টিকের মধ্যে বাটা ছিল, একটাতে রুই একটাতে কাতলা, মানে অনেক তিন চার রকমের মাছ নিয়ে এসেছিলো।
এখানে আবার মাংস, সকালে আবার মা খানিকটা মাংস পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য, কাঁচা মাংস এই যে, সেটাও আবার রাখা ছিল। তো যাই হোক, মা আবার কিছুটা রাগারাগি করছিল বাবার সাথে, বলছিল যে আজকে থার্টি ফার্স্ট নাইট, আজকে বিকেলে পিকনিক আছে, তুমি এত বাজার করেছো, এগুলো কখন রান্না হবে, আর ফ্রিজে রেখে খাওয়ার কি মানে, তাহলে তো বাজার থেকে হাজো হাজো কিনেই খেতে পারি। তো এই যে মাছ ফাছগুলো এবার ধুয়ে নেবো আর কি। মাছের মধ্যে একটু তেলও দিয়েছে দেখতে পাচ্ছি, তো তেলটা দিয়ে আবার মানে কখনো পুঁইশাক চচ্চড়ি টচড়ি করলে আবার ওটা রেখে দেবো। আমার মাছের তেল খেতে খুব পছন্দ লাগে, মানে খুবই ভালো লাগে। কিচ্ছু না থাকলে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে খেতেও খুব ভালো লাগে। তো আদা রসুন সব কিছু পেস্ট করে রেখেছি জানো তো, এই মাংসটা রান্না করব বলে। তারপরে মানে তারপরে আবার ম্যাগি সিদ্ধ করে রেখেছি, আবার পান্তা ভাতও রয়েছে। মানে ব্যাপারটা হয়েছে কি, কাল রাতে সবাই বলছিল যে রেশনে যে চাল ধরা হয়েছে ওই চাল না আমাদের ঘরে কেউ খায় না, কিন্তু শখ করে বললো যে সবাই খাবে মোটা মোটা চালের পান্তা ভাত, তাই জন্য কালকে বেশি করে ভাত করে জল দিয়ে রেখেছিলাম। কিন্তু ওরা আবার মানে বলে কি না ম্যাগি খাবো, খেতে পাচ্ছি না। তো আমরা আবার ভাতটা খেয়েছি ডালের বড়া করে পেঁয়াজ দিয়ে লঙ্কা ভেজে, শুকনো লঙ্কা ভেজে, আর ওরা ওদেরকে ম্যাগি করে দিয়েছি, মানে মৌ আর কৌস্তভকে ম্যাগি করে দিয়েছি। আর দুপুরে তারপরে রান্নাবান্নার ভিডিও করতে পারিনি, ভিডিও কমপ্লিট মানে ভিডিও কমপ্লিট বলছি সরি, রান্না কমপ্লিট, একেবারে ডাইরেক্ট দুপুরবেলা খাবার টেবিলে চলে এলাম। এই যে দেখো ভাই ভাই খেতে বসছে, এই যে মটনটা রান্না করেছে মৌ, আর ভালোই হয়েছিল রান্নাটা, বেশ ভালো হয়েছিল। সবাই মোটামুটি খেতে বসেছে। সত্যি কথা বলতে আর কোনো ডিশ দেখতে পাওয়ার না পাওয়ার কারণ হচ্ছে ওই যে মাছের তেল দিয়ে পুঁইশাক চচ্চড়ি করেছিলাম, আর ওই মটনটাই রান্না করা হয়েছিল, মাংসটা আর কি রান্না করা হয়েছে, আর কিন্তু কিছু হয়নি। বাকি সব মাছ সব ঢুকিয়ে দিয়েছি, কেননা দেখো একদিনে এত বেশি রান্না করলে না খাবারগুলো নষ্ট হবে, আর নয়তো আমাদের পেট খারাপের তাল আর কিছু না, কারণ পাশের বাড়িতে পিকনিক আছে বিকেলে, সেখানে আবার যেতে হবে। তো ওই জন্য খাওয়া দাওয়া সেরে নিই, চলো এখন সেরে নিই খাওয়া দাওয়া। আর ভাইকে আবার একটা মাছ আমি ভেজে দিয়েছিলাম, যে আমরা যেরকম তেরকম করে খেয়ে নিই, ভাইটাকে একটা মাছ না ভেজে দিলে হয়, ভাইটাকে আবার একটা মাছ ভেজে দিয়েছি। তো ওরা খেয়ে নিক, ওদের খাওয়ার পরে আমি আর মা আবার খেতে বসবো। তো চলো আর কি, এই এই এখানে তো এই অবধি। আবার বিকালে কী করলাম হুল্লোড় টুল্লোড় সেগুলো দেখাবো ভিডিওতে। দেখো টিভিটা কীরকম ছটর পটর ছটর পটর করছে। তো যাই হোক, কাজ করতে করতে আজকে একদম ঘেমে একসার হয়ে গেছি, খুব ক্লান্ত, খুব টায়ার্ড। তারপরে শুয়ে পড়েছিলাম ধপাস করে, আর ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট পিকনিকের চলে এসেছি। এই যে পাশের বাড়ি পিকনিক হচ্ছে, দেখো সবাই মানে ওপরে ওদের যে ঘরটা ইনকমপ্লিট ঘরটার মধ্যে পিকনিক হচ্ছিলো, কারণ একদম খোলা ছাদে রাতভর পিকনিক করলে ঠান্ডাটা বসে যাবে, আর আমার ছোটো বাচ্চা আছে, ওই জন্য জেঠিমাদের উপরতলাটাতে রান্না করছি। ওইখানটা মানে আধা কমপ্লিট আধা কমপ্লিট হয়নি আর কি। তো এই যে দেখো রান্না হচ্ছে এদিকে মাংস, এইটা হচ্ছে জেঠিমার দুই মেয়ে, মানে এই আকাশি শাড়ি পরাটা জেঠিমার বড় মেয়ে, আর রেড কালারের নাইটি পরাটা মানে লাল নাইটি পরাটা হচ্ছে জেঠিমার ছোটো মেয়ে। তো ওই ছোটো মেয়ে রান্না করছে আর কি। আর আমরা এদিকে বসে গল্প টল্প শুনছি, আড্ডা টাড্ডা করছি, সেই ভয়েসগুলো আমি কেটে দিয়েছি। ও প্রচণ্ড হই হুল্লোড় হয়েছে, প্রচণ্ড মজা হয়েছে। আর এটা হচ্ছে জেঠিমার বৌমা, লাল ব্লাউজ পরাটা ছিল জেঠিমার বৌমা। তো যাই হোক, এখানে একটু আর কি সেই সমস্ত পার্টি বুঝতেই পারছো, একটুখানি মজা, এই আনন্দ, এই আর কি। আর এদিকে দেখো বড় মানে নতুন বছরের কেক চলে এসেছে, দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশের কেক চলে এসেছে। এটা আমার অনেক পুরনো ভিডিও, তোমরা অনেকে হাসতে পারো যে এতদিন পরে দিচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে কি ভিডিও এডিট করে আমি সময় করে উঠতে পারি না ছোটো বাচ্চা নিয়ে। তো তোমাদের জন্য আর নিজের মানে নিজের জন্য অবশ্যই তোমাদের জন্য একটু একটু মানে সময় বার করে করার চেষ্টা করি। আর এদিকে উদমে নাচ চলছে, উদম বোঝো তো, উদ্যমে নাচ চলছে, মানে আন্তাবড়ি আত পাগলা মানে যা বলবে সেই ধরনের নাচ চলছে সবাই মিলে আর কি। কেউ কোনো মানে মানে কেউ কারোর মতে নেই যে যার মতো নাচছে, মানে প্রত্যেকে লাইটটা অন নেই, লাইটটা অফ করে দিয়েছে, সব বলছে যে লাইট অফ করে নাচতে বেশি মজা লাগছে। তাই জন্য এক্স্যাক্টলি তোমরা হয়তো ভিডিওটা কতটা বুঝতে পারছো না বুঝতে পারছো বুঝতে পারছি না আমি। যাই হোক, দু হাজার তেইশের লাস্ট দিনটা আমরা খুব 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 এনজয় করেছি, খুব আনন্দ করেছি, সবাই একসাথে কাটিয়েছি। তো নতুন বছর আসছে, ভগবানের কাছে একটাই প্রার্থনা, সবাই যেন এইভাবে আবার আনন্দ করে সারাটা বছর একসাথে কাটাতে পারি। তো হ্যাঁ বন্ধুরা, দেখো আমার বর দেখো কীরকম মাটিতে শুয়ে পড়ে কীরকম পাগলের মতো নাচছে। তো যাই হোক, নাচ তো চলতে থাকবে আমাদের রাতভর। তো নেক্সট কিন্তু আসতে চলেছে আমার ছেলের জন্মদিনের ভিডিও। আমার আমার ছেলের জন্মদিনে কী করলাম না করলাম সব কিছু শেয়ার করব। আর সে সমস্ত দেখতে হলে জানতে হলে দেখতে হবে আমার নতুন নতুন ভিডিওগুলোকে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করে দিও, এভাবে পাশে থেকো। আর বন্ধুরা তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো শর্ট ভিডিওতে, সেভাবে বড় ভিডিওতেও প্লিজ সাপোর্ট করো, তাহলে অনেক ভালো লাগবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। বাই।